এই মোর্তাদের ফাঁসি হওয়া দরকার, কিন্তু এগুলি হবে না, এগুলি হবে না, কারণ আলেমদের ভিতরে আজকে ঐক্য নাই। কি নাই? এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না। নাস্তিকগুলি সাহস তখনই পেয়েছে, এই বাউল শিল্পীরা তখনই সাহস পেয়েছে যখনই দেখেছে যারা প্রতিবাদ করবে, যারা হুঙ্কার দিবে, সেই ইমামদের আজকে ইউনিটি নাই, সেই ইমামদের আজকে ঐক্য নাই। যেই বক্তারা আজকে হুঙ্কার দিবে সেই বক্তাদের মধ্যে আজকে ঐক্য নাই। এক বক্তা আর এক বক্তারকে বাটপার বলে গালি দেয়, ঠিক কিনা বলেন? যখন এই বাউল শিল্পীরা দেখলো এই বক্তাদের মধ্যে তো ফাটল ধরে গেছে, বক্তাদের মধ্যে ঐক্য নাই, এক বক্তা আর এক বক্তাকে বলে যদি বৃষ্টি না হইতো জনপ্রিয়তা কারে বলে দেখায় দিতাম। আছে না নাই? আমি সমস্ত আলেমদেরকে বলি, পীরদের বলি, কাদা ছোড়াছুড়ি বন্ধ করো, কোন আলেমদেরকে কাফের ফতুয়া দিও না। আজহারী সাহেবকে তো কাফের ফতুয়া বানায়লা, মিজানুর রহমান আজহারী কিনে গোটা দেশ তোলপাড় হয়েছে কিনা? হয়েছে কিনা? আজহারী সাহেবকে কত বড় বড় সাহেব, কত বড় বড় পীর, কত বড় বড় বক্তারা কাফের বানালি, কিন্তু এই যে নাস্তিক আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, এদের ব্যাপারে কেন ফতোয়া আসে না? ঠিক কিনা বলেন? আজ একজন পীর, একজন সাহেব, একজন মুফাসসিরকে দেখলাম না এই নাস্তিকদের ব্যাপারে প্রতিবাদ করলো না। শুধু বেছে বেছে একদিককে টার্গেট করে কথা বলা হয়, ঠিক কিনা বলেন? আসুন কাদা ছোড়াছুড়ি বন্ধ করি। এই কোরআনটা জামাত ইসলামের নয়, এই কোরআনটা বিএনপির নয়, এই কোরআনটা তাবলীগ জামাতের নয়। হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, গোটা মুসলিম মিল্লাতের জন্য এই কোরআন শরীফ, ঠিক কিনা বলেন? এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ কি সুন্দর করে বলছেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, কুসবরি বাথে জুতে जो মুসলমান ভি। ও মুসলমান, আল্লাহ বলো, কোরআন বলো, নবী বলো, ইসলাম বলো, সব এক, কিন্তু তোমাদের দল কেন ভিন্ন ভিন্ন?
আজ আমাদের সব এক, কিন্তু এক এক লোক এক একটা দল বানাইছে, ঠিক কিনা বলেন? এক এক লোক এক একটা দল বানিয়েছে। আল্লাহ যেমন এক, আল্লাহর কোরআন যেমন এক, আল্লাহর নবী যেমন এক, আমাদের কাবা এক, আরাফা এক, মিনা এক, মুজদালিফা এক, আমাদের হাসর এক, আমাদের জান্নাত এক, দল হবে এক। এই জন্য আল্লাহ পাক বলছে আমার দলের নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি একটা দল বানিয়েছি, সেই দলের নাম ইসলাম। দলের নাম কি? সেই দলের নাম ইসলাম। সেই ইসলামকে উৎখাতের জন্য আজ ইহুদি খ্রিস্টানরা ব্যবহার করে মুসলমানকে, মুসলমানকে ব্যবহার করে। ভাই ভাই যেন শক্তি না হয়, এই জন্য ভাই ভাই মধ্যে শক্তি যেন না হয়, এই জন্যে আজ ঐক্যবদ্ধ না হয়। আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সব মুসলমানের কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করবা। ঐক্যের শক্তি আছে না না? একজন বাপ হেডমাস্টার ছিলেন, এগারোটা সন্তান, কয়টা? বাপ মৃত্যুর আগেই বললেন, এগারো জন ভাই বাঁধ ধারে যাও। কোথায় যাও? বাঁধ ধারে যাও। এগারো জন কুঞ্চি কেটে নিয়ে এসো। কি কেটে নিয়ে আসবে? আপনার রংপুরে কি বলে? কুঞ্চি বলে। কুঞ্চি কেটে নিয়ে আসলেন। পিতা এগারোটা কুঞ্চি একত্রিত বাঁধলেন। বাঁধার পরে এক সন্তানকে দিয়ে বললেন, এই আটি, আটি বললেন, এই আটিটা ভাঙবো তো। এগারোটা কুঞ্চি যখন একত্রিত করা হলো, বাপ প্রথম সন্তান থেকে এগারোটা সন্তান পর্যন্ত সবাইকে দিল। এগারোটা এই মিট করা, এক জায়গায় জোট করা আটিকে কেউ ভাঙতে পারলেন না। বাপ আটির বাঁধন খুলে একটা একটা করে সবাইকে যখন দিল, বলল ভাঙবো তো। একটা যে কুঞ্চি কেটে নিয়ে এসেছে, যার কুঞ্চি সে এমনি আরামসে ভেঙ্গে ফেলে দিল। আব্বা বুঝাইতে চাইলেন, আমি তো একটু পরেই মরে যাব বাবা, তোমরা ভাই যদি এগারোটা ভাই যদি একটা জায়গায় জোট বেঁধে থাকো, আটি বেঁধে থাকো, সবাই ঐক্যবদ্ধ থাকো, তোমাদেরকে কেউ ভাঙতে পারবে না, কেউ ভাঙতে। আর যদি তোমরা এক একজন এক এক দিকে হয়ে যাও, জোট বদ্ধ যদি না হয়ে যাও, তোমাদেরকে ভেঙ্গে খন্ড খন্ড করে দিবে। আজ মুসলমান, আজ মুসলমান অনুমান উনপঞ্চাশটি দল হলো বাংলাদেশে ইসলামী দল। আজ আমাদেরকে যেখানে যাই প্রশ্ন, হুজুর কোন দল করব, কোন পীর ধরব না পীর ধরব না কোন দলে যাব, বুদ্ধি তো পাই না। আমার ভাইয়েরা, পীর ধরার কোনো দরকার নাই, কোন হুজুর ধরার দরকার নাই। আবার কনিষ্ঠ দিয়ে সন্ধ্যা হলি কোরআন এবং সুন্নাহ, আবার কামাল মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি একটা কিতাব দিলাম, সেই কিতাবের নাম হলো কোরআন শরীফ। এই কোরআন যদি ধরতে পারো, কনস্টিটিউশন তোমাদের হয় সংবিধান যদি কোরআনটা মানতে পারো, আর যদি রাসূলকে নেতা মানতে পারো, তোমাদের জন্য দুনিয়াও সফল, আখিরাতও সফল বানায়া দিব। আর আসতে বলে আমি, আর আসতে বলে আমি। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক বলছেন আমি এমন কোরআন দিলাম, শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে আমার কথাগুলি বলা হবে, মুমিনদের কলব তখন কেঁপে উঠবে। কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে উঠবে। তারা কখনো গাছে উঠবে না, কখনো গাছে গাছে উঠবে না, বাসে উঠবে না। কিন্তু আমার দেশে যখন পীর সাহেব বয়ান করে তখন মুরিদগুলি লেফে লেফে গাছে ওঠে। কাঁঠাল গাছ আছে না নাই? তারপরে আপনার তারপরে আপনার কাঁঠাল গাছে কখনো তো উঠবে না, কারণ কাঁটা আছে না নাই? আছে না নাই? কাঁটা কাঁটা গাছে কখনো ওঠে না। বেছে বেছে সুপারির গাছ, ডাবের গাছ, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন যখন আমার তাফসীর করা হবে, যখন আমার কথা জিকির করা হবে, কুলুবুহুম, অন্তরটা কেঁপে উঠবে, শরীর কাঁপবে না, পাগল হবে না। রাসূলুল্লাহ কোন হাদিস শরীফে আছে নাকি? রাসূলুল্লাহ তাফসীর করেছেন আর সাহাবীরা পাগল হয়ে গিয়েছে, এমন কোন হাদিস শুনেছেন নাকি? যদি কারো জানা থাকে বলে হুজুর আমার কাছে জানা আছে, হুজুর এখন তাফসীর করেছে, সাহাবীরা খেজুর গাছে লেপে উঠেছে নাকি? না, আল্লাহ বলছেন কুলুবুহুম, যখন আমার কথা স্মরণ করবে, আমার কথা আলোচনা করবে, আমার কথা শুনবে, আমার জিকির যখন করবে, কুলুবুহুম, মুমিনের তখন কলবটা কেঁপে উঠবে। কার ভয়? তারপর আল্লাহ বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আর যখন কোরআন শরীফের আয়াত কারিমা শুনবে, আমি ওই লোকটার ঈমান তখন বাড়ায়া দিব।
কোরআন শুনলে ঈমান বাড়ে, কি বাড়ে? কোরআন শুনলে ঈমান বাড়ে। আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বললেন, কোরআন যখন শুনবা আমি আল্লাহ তখন ঈমান বাড়ায়া দিব। ঈমান এমন বাড়া বেড়ে যাবে, এই লোকটা ফাঁসির মঞ্চে গেলেও কারো কাছে ক্ষমা ভিক্ষা চাইবে না। এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে বলছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মানহি হাম, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মানহি হাম, সোবার কর চুকা হে তু ইমতিহা হামারা। এই আকাশ এই জমিন বহুবার মুসলমানদেরকে সাক্ষী আছে, বহুবার পরীক্ষা করেছে জালেমেরা, কিন্তু কোন মুসলমান রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চায় না। আর আস্তে কণ্ঠে, কারণ আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার বন্ধুগণ, যেই কোরআন শুনলে ঈমান বাড়ে, এই জন্যে শয়তানকে জিজ্ঞেস করা হয়েছে, শয়তান তোমার সবচেয়ে বড় শত্রু কোনটি? শয়তান বলেছে, আমার সবচেয়ে বড় শত্রুর নাম হলো কোরআন। কারণ কোরআন যখন কোনো মানুষ তেলাওয়াত করে, সাথে সাথে আমি ওই জায়গাতে থাকতে পারি না। যখন গীতা তেলাওয়াত করা হয়, বাইবেল তেলাওয়াত করা হয়, বেদ তেলাওয়াত করা হয়, মহাভারত তেলাওয়াত করা হয়, কোন কিতাব তেলাওয়াতের আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আছে নাকি? কিন্তু একমাত্র কিতাব আল্লাহ পাক দান করেছেন, যখন কোন মুসলমান কোরআন পড়তে যায় তখন তারা আল্লাহর কাছে আশ্রয় চাই, বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হায় আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে। আল্লাহ পাক বলে, কোন মানুষ যখন শয়তান থেকে আশ্রয় চায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, শয়তানটা ওই লোকের কাছে ছোট হতে হতে মাছির ডানার চাইতে ছোট হয়ে পালায়ন করে। এই জন্য শয়তান বলছে, আমার সবচেয়ে বড় দুশমন হলো কোরআন। বাইবেল আমার শত্রু নয়, পুরাণ আমার শত্রু নয়, বেদ আমার শত্রু নয়, কোন কিতাব আমার শত্রু নয়, শত্রু হলো আল্লাহর কোরআন। কারণ ওদের কোরআন ওদের কিতাব থেকে তেলাওয়াত করলে শয়তান যাবে না, বাইবেল তেলাওয়াত করলে শয়তান যাবে না, বেদ তেলাওয়াত করলে শয়তান যাবে না, পুরাণ তেলাওয়াত করলে শয়তান যাবে না। কেবলমাত্র কোরআন তেলাওয়াতের আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমরা পড়ি, এটা বাধ্যতামূলক। কোন সুবহানাল্লাহ, আর আস্তে কোন সুবহানাল্লাহ।
এটা এই জন্যে পড়ি, আল্লাহ পাক শিখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? যখন যখন রাতের বেলা চোর ধরা পড়লো আপনার বাড়িতে, চোর এসেছে, যখন আপনি বলেন এই আমার ভাস্তারা ভাইয়েরা চোর এসেছে, চোর, চোরের কানে যখন যায়, চোর কি ওই জায়গায় থাকে? চোর ওই জায়গা থেকে দৌড় মারে যেন আমি ধরা না পড়ে যাই, ঠিক কি না? যেটা করে মানুষের নজরে আমি না পড়ে যাই, মানুষ যেন আমাকে চিনতে না পারে, এই জন্য ওখান থেকে দৌড় মারে, ঠিক কিনা? যখন বলা হয় চোর, তখন ওই লোকটা দৌড় মারে, ঠিক কিনা? যখন কোনো মানুষ কোনো এলাকায় সমস্ত মানুষ যখন মিলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তেলাওয়াত করে, ওই এলাকাতে শয়তান আর থাকতে পারে না। শয়তান তখন বলে ওই লোকেরা ভালো না, আবুর লোকেরা ভালো না, গঙ্গাচড়ার লোকেরা ভালো না, রংপুরের লোকেরা ভালো নয়, হাজার হাজার মানুষ আজকে একত্রিত হয়েছে, আমাকে চিহ্নিত করেছে, সুতরাং আমাকে পাইলে এই মুসলমান মারবে। তখন তালাশ করে কোন গির্জা, কোন বেদ, কোন পুরাণ, কোন নেতার বুকে কোরআন নাই। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব, যার অন্তরে কোরআন নাই তার অন্তরটা হলো বিরান বাড়ির মতো। যার অন্তরে কোরআন নাই শয়তান সেখানে বাসা বাঁধে। আল্লাহু আকবার বলেন। যেখানে কোরআনের আলোচনা হয় না সেখানে শয়তান বাসা বাঁধে। যেই মসজিদে শয়তান থাকে না, মাহফিলে শয়তান থাকে না, শয়তান থাকে বামপন্থীদের কলিজার মধ্যে, আর থাকে নাস্তিকদের জুয়ার আড্ডা। আমাদের মাহফিলে শয়তান থাকে না বলে আমাদের মাহফিলটা আল্লাহ নিজে কন্ট্রোল করে, ঠিক কিনা বলেন? মহিলারা হাজার হাজার মা বোনেরা আছে না নাই? হাজার হাজার মা বোনেরা একত্রিত হয়ে থাকে, এক বোন আর এক বোনকে চেপে ধরে কান্দে, এক ভাই আর এক ভাইকে দেখা হলেই কান্দে, আর বলে ভাই রে তোকে আমি অন্যভাবে দেখতাম, তুই যখন কোরআন শুনতে আসতি যা, আমি আমার কোরআনের জন্য তোরে ভালোবাসি। ঠিক কিনা বলে? কোরআনের জন্য এখানে মহব্বত তৈরি হয় কিনা? আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাওয়াল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে কোরআন শরীফ পড়ে আর কোরআন শরীফ শেখায়। উত্তম ব্যারিস্টার নয়, উত্তম জাজ নয়, উত্তম মন্ত্রী নয়, উত্তম চেয়ারম্যান নয়, উত্তম হলো খায়রুকুম মান তাওয়াল্লামাল কোরআন, যে ব্যক্তি কোরআন শেখার শিখায় সেই ব্যক্তি হলো উত্তম ব্যক্তি। আজ কোরআন যারা শিখে এদেরকে বলা হয় মৌলবাদ। মৌলবাদ আছে না নাই?